চুরির মামলা? আপনি তো একজন আলেম মনে হচ্ছে।
জি ম্যাডাম, আমি এলেম শিক্ষা গ্রহণ করেছি।
আপনার মতো মানুষের বিরুদ্ধে চুরির অভিযোগ বিশ্বাস করতে পারছি না।
সব ষড়যন্ত্র ম্যাডাম, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে।
এসআই সাহেব, বিবাদীকে আমার খাস কামরায় নিয়ে আসবেন।
জি ম্যাডাম।
আর পরবর্তী মামলা নম্বর।
সালাম আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, এই যে আসামি, আপনি নিয়ে আসতে বলেছিলেন, নিয়ে এসেছি।
ওনার কোমরে দড়ি কেন? দড়ি খুলুন। আপনার একটু বাহিরে অপেক্ষা করুন, ওনার সাথে আমার কিছু কথা আছে।
Sure ma'am.
বসুন।
জি।
বসতে বলেছি, বসুন। দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে ক্লান্ত বিমর্ষ দেখাচ্ছে। মাকসুদ সাহেব, কি খাবেন বলুন?
শুক্রিয়া ম্যাডাম, আমি কিছু খাবো না।
মাকসুদ সাহেব, আপনি মনে হয় আমাকে চিনতে পারছেন না, নাকি চিনতে পেরেও না চেনার ভান ধরছেন? অনেক বছর আগে আপনি আমার ছোট ভাই রিয়াদকে পড়াতেন, আর আমি তখন কেবলমাত্র অনার্সে। হুজুর খান, আমি নিজ হাতে বানাইছি।
আমি এখানে খাইতে আসি না, পড়াইতে আসি। রিয়াদ কই?
হুজুর খান না, আমি নিজ হাতে বানাইছি, আপনার ভাল লাগবে, খান।
আমি আপনার যেটা জিজ্ঞেস করতেছি সেটা বলেন, রিয়াদ কই?
রিয়াদ আম্মার লগে বাইরে গেছে। হুজুর একটু বসেন না, আপনার লগে কথা আছে।
জি বলেন।
হুজুর, আমি আপনাকে ভালোবাসি। আমি আপনার নরম কোমল ব্যবহারের প্রেমে পড়ছি। আপনার মতো সৎ চরিত্রবান মানুষ এই জমানায় পাওয়া দুষ্কর। আমি আপনাকে ছাড়া বাঁচব না।
দেখেন, আপনি ভুল করতেছেন। আপনার এখন পড়াশোনা করার সময়, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবার সময়। আপনার বাবা মাকে পড়াশোনা করাইতেছে এইসব করার জন্য?
হুজুর, আপনি আমার অ্যাভয়েড করতেছেন কেন? আমি দেখতে কি খুব অসুন্দর, খুব কুৎসিত? হুজুর, আমি আপনার ছাড়া বাঁচুম না, মরে যাবো।
আমি আর কোনোদিন রিয়াদকে পড়াতে আসবো না।
হুজুর,
এই আপনি উঠবেন না, একদম উঠবেন না, এখানে চুপচাপ বসে থাকে।
এখন চিনতে পারছেন?
জি ম্যাডাম, আপনারা চিনতে পারছি।
আমাকে এই অবস্থায় দেখে আপনি অবাক হচ্ছেন, তাই না?
সত্যি কথা কইতে একটু অবাক হইছি, বেশি অবাক হইনি। আপনি ভালো ছাত্রী ছিলেন, আপনি যে একটা বড় কিছু হইবেন এটি স্বাভাবিক।
কি অদ্ভুত ব্যাপার, তাই না? এসআই সাহেব,
Yes ma'am.
এই চোরটাকে নিয়ে যান। একদিনের রিমান্ড মঞ্জুর করা হলো। শক্ত হাতে তদন্ত করে দেখুন ব্যাপারটা কি।
Sure ma'am. Constable, নিয়ে চলো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ডাক পড়ছে,
কে ডাকছে ভাই?
বড় স্যার আপনারা ডাকছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি আমার সকল বিপদ থেকে রক্ষা করো। আল্লাহ আমার তাকদীরে যদি মাইর লেখা থাকে আমাকে সহ্য করার শক্তি দান করো। আল্লাহ
এই লাঠিটা আমার চাকরি জীবনের শুরুর লাঠি। এই লাঠি দিয়া শত শত চোর বদমাশ পিটাইছি। দেখেন লাঠির কিচ্ছু হয় নাই, বরঞ্চ চোর বদমাশের রক্ত লাইগা লাঠি আরো শক্ত হয়েছে।
আমি চুরি করি নাই স্যার, আমি নির্দোষ, প্রতিহিংসা শিকার। আল্লাহর ওয়াস্তে আমাকে দয়া করেন।
হুজুর আপনি তো ইমানদার লোক, আমি শুনছি ইমানদার লোক অনেক সাহসী হয়। লাঠি দেখা আপনার সাহস উইড়া গেল।
স্যার আপনি একজন আল্লাহর বান্দা, আমি আপনারে ভয় করি নাই। আমি ভয় করি জুলুম, ভয় করি প্রতিহিংসা। আমি সাধারণ মানুষ স্যার, অন্যান্য সাধারণ মানুষের মতো আমার মধ্যে ভয় ডর আছে।
ভয় ডর আছে তাই না? ভয় ডর আছে। ভয় ডর যদি থাকে তাহলে আপনি স্বীকার করে নেন আপনি চুরি করছেন। যদি স্বীকার করেন, দেখি মার খাওয়ার অনেক শখ।
স্যার মায়ের খাওয়া শখ কি কারো হয়? আমার আসলে অদ্ভুত লাগতাছে। কই এতক্ষণে আমার মায়ের খেয়ে চিত হয়ে পড়া থাকার কথা, আল্লাহর রহমতে উল্টা আমার সামনে চা বিস্কুট। বিস্ময় আর কৌতূহল ধরে রাখতে পারতাছি না। আপনি আমারে মারতে চাই মারলেন না কেন?
ডিউটি অফিসারের কাছ থেকে শুনেছি আপনি প্রত্যেক দিন মধ্যরাতে তাহাজ্জুদের নামাজ আদায় করেন।
জি স্যার, আমি তাহাজ্জুদে নামাজ পড়ি।
দেখেন আমি চাই না রক্তমাখা জামা পরে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন। সেন্ট্রি,
Yes sir.
হুজুরের চা বিস্কিট খাওয়া হলে ওনাকে হাজতে রেখে আসবে।
জি স্যার।
হুজুর, কালকে আদালতে ম্যাজিস্ট্রেট সাহেবা যদি জিজ্ঞাসা করে আপনাকে মারধর করেছে কিনা, তাহলে বলবেন আমি আপনাকে অনেক মারধর করেছি।
আমার মাফ করবেন স্যার, মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না। তাই স্যার আপনি একটা কাজ করতে পারেন, লাঠি দিয়া আমার দুটা বাড়ি দেন, তাইলে অন্তত ম্যাজিস্ট্রেট সাহেবকে যাই কইতে পারবো আপনি আমার মারছেন।
কোনো দরকার নেই, আপনার মিথ্যা বলা লাগবে না, যা সত্যি তাই বললেন। তাতে যদি আমার চাকরি যায় যাক, আল্লাহ ভরসা। চা খান।
হুজুর, চা তো ঠান্ডা হয়ে গেল, সাথে চুমুক দেন, বিস্কিট দিয়া চা ভিজা খান, মজা পাইবেন।
আল্লাহ, তোমার সৃষ্টির মধ্যে কত রহস্য লুকায় রাখছো। দুনিয়ায় মানুষ কত ভালো, তোমার সৃষ্টি সত্যি সব থেকে সুন্দর। সুবহানাল্লাহ।
হে আল্লাহ রহমানুর রহিম, আমার স্বামীকে আমার কাছে আপনি সহি সালামতে ফিরিয়ে দিন। আমার সকল নেক আমলের বিনিময় হলেও তাকে ফিরিয়ে দিন। আমিন।
Your honour, আমি বিবাদী পক্ষের একজন সরকারি উকিল। আমার মক্কেল জনাব মাকসুদুল হক আজ চার দিন হাজত খাটছেন মিথ্যে মামলার জন্য এবং তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যে এবং বানোয়াট। এবং এই মামলার যিনি বাদী রয়েছেন তিনি আজ অনুপস্থিত এবং এটা থেকে প্রমাণিত হয় যে এই মামলাটি একটি সাজানো নাটক মাত্র। আমার মক্কেল জনাব মাকসুদুল হক একজন আলেম মানুষ, অত্যন্ত নম্র ভদ্র মানুষ। উনি যে কষ্ট এবং দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছেন এটা কোনোভাবেই কাম্য নয় এবং উনি প্রতিহিংসার শিকার মহামান্য আদালত। তাই আমি ওনার নিঃশর্ত মুক্তি কামনা করছি। That's all your honour.
আয়ু সাহেব, আপনার কিছু বলার আছে?
ম্যাডাম, আমি আসামিকে কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করেছি, উনি দোষ স্বীকার করেনি। আমি আমার সোর্সের মাধ্যমে জানতে পেরেছি এ মামলা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। উনাকে শুধুমাত্র সমাজে ছোট করার জন্য এই মামলা দায়ের করা হয়েছে। তাই তাকে যদি নিঃশর্ত মুক্তি দেওয়া হয়, আমার তরফ থেকে কোনো আপত্তি নেই।
সাক্ষীদের সাক্ষ্য, আয়ু সাহেবের বয়ান এবং উকিল সাহেবের আর্জি সবকিছু বিবেচনায় প্রতীয়মান হয় যে জনাব মাকসুদুল হক সাহেবের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং প্রতিহিংসামূলক। মামলার অভিযোগ সত্য প্রমাণিত না হওয়ায় এই আদালত আসামি জনাব মাকসুদুল হক সাহেবকে নিঃশর্ত মুক্তি প্রদান করা হলো।
আল্লাহ, তুমি সর্বশক্তিমান, একজন আলেমের ইজ্জত রক্ষা করছো।